আপনাদের তো আগামীকাল সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। জামা কাপড় টাপড় কিনেছেন নাকি? ঈদের জন্য কিছু কেনাকাটা করেননি? সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক। যার কোনো ভিত্তি পবিত্র কুরআন এবং সহিহ হাদিসে নাই, যার কোনো ভিত্তি নাই, ওটা আজকে এক শ্রেণীর আলেম, পথভ্রষ্ট আলেম, বিদআতি আলেম, তারা কি করছে? তারা আজকে ওটা বানিয়ে একটা মিলাদুন, মানে মিলাদুন নবী বলতে কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, এই জন্ম উপলক্ষে একটা ঈদ তৈরি করেছে। নিজেরা নিজেরা ঈদ তৈরি করে তারা আবার নাম দিয়েছে সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী। যারা এ কথায় বিশ্বাস করবে, এর কোনো সহযোগিতা করবে, সঙ্গে সঙ্গেও জাহান্নামী মানুষ হিসাবে পরিগণিত হবে। কারণ কি? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ। যে ব্যক্তি এমন আমল করলো যা আমাদের এই শরিয়াতের মধ্যে নাই, এমন কিছুর অনুপ্রবেশ ঘটালো, ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত, সেটা বাতিল, ও তার নামই বিদাত। আর বিদাতকারীর স্থান হলো কুল্লু দালালাতিন ফিন্নার। বিদাতকারীর স্থান কোথায়? কোনো সন্দেহ নেই। যারা ঈদে মিলাদুন নবী পালন করবে এরা সরাসরি ওই অবস্থাতে মারা মারা গেলে ওই অবস্থাতে জাহান্নামে প্রবেশ করবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ এটা ঈদে মিলাদুন নবী পালন করা নিকৃষ্টতম বিদাত। নিকৃষ্টতম কি? পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে সবার উপরে আল্লাহ বলে দিয়েছেন যে তাদের উপরে বিশ্বাস করতে। কি করতে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন তাদের উপর বিশ্বাস করতে, কিন্তু তাদের উপর যে কিতাব নাযিল হয়েছিল ওই কিতাব পড়ছে শুধু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গিয়েছিলেন, বলছেন আজকে যদি মুসা আলাইহিস সালাম, আজকে যদি মুসা আলাইহিস সালামও যদি আজকে আমার সময় থাকতো তাহলে আমার আনুগত্য তার জন্য ফরজ হয়ে যেত। বুঝছে কিনা আমরা বিষয়টা? আর আমরা আজকে কি করছি? আমরা আজকে নতুন নতুন বিদাত তৈরি করছি, যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন সেটাই আমরা পালন করে পারছি না, তাই না? আবার নতুন করে বেদাত তৈরি করছে। কারণ কি? বেদাত করলে যে মিষ্টি লাগে, শয়তানের কাজ তো, তুই বেদাত কর তোকে আমি জাহান্নামে নিয়ে যাব। শয়তানের টার্গেট এটা না, তুই বেদাত কর তোকে আমি কোথায় নিয়ে যাব? জাহান্নামে নিয়ে যাব। আর বেদাতকারীর উপরে লানাতুল্লাহি আলা, বেদাতকারীর উপরে আল্লাহর লানত।
মালাইকা, ফেরেশতাদের লানত, ওয়ান নাসি আজমাইন, সমস্ত পৃথিবীর মানুষের লানত হচ্ছে বেদাতকারীর উপরে। আর বেদাতকারীর স্থান এক কথায় হলে কোথায়? কোনো সন্দেহ নেই। ওই বেদাতিরাই আজকে কি করছে? আজকে ওই বেদাতিরাই আহলুল হাদিস মসজিদগুলো ভাঙতে যাচ্ছে। আপনারা শুনেছেন না, গত সপ্তাহেও গাইবান্ধাতে গাইবান্ধাতে একটা আহলুল হাদিস মসজিদ ভেঙেছে, ভেঙে একদম গুঁড়িয়ে দিয়েছে। ভেঙে একদম কি করেছে? গুঁড়িয়ে দিয়েছে। কেন? ওরা যে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস মানে, কেন ওরা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অকট্য দলিল হিসাবে মানে, কোন হুজুর বাবা, কোন পীর বাবা, কোন নেতা বাবা, খেতা বাবার ধার তারা ধারে না, তাদের কথা শোনে না। কার কথা শোনে? একমাত্র আল্লাহ এবং তার রসুলের কথা শোনে। এই জন্য জোরে আমিন বলছে কেন? রফলে দেন করে বুকে হাত বাঁধে কেন? আট টাকা তারাবি পড়ে কেন? ওরা হলো ইহুদিদের দালাল। ওরা কি? ইহুদিদের দালাল। সেজন্য ওদের কি করতে হবে? মারতে হবে। কাউকে কাউকে মেরেছে, রক্তাক্ত করেছে, মারতে হবে, মসজিদ ভাঙতে হবে। ওরা মসজিদ ভাঙতে যায়, ওরা কত বড় মুসলমান, ওরা মসজিদ ভাঙতে যায়, মন্দির পাহারা দেয়। ওরা মসজিদ ভাঙতে যায় আর কি করে? মন্দির পাহারা দেয়। ওরা কত বড় মুসলমান। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, ফামান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নতের বিরুদ্ধে আচরণ করলো ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাহলে ওরা সুন্নাহ পালন করার কারণে ওরা মসজিদ ভাঙছে, সুন্নাহ পালন করার কারণে ওরা মারছে, মানে ওরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর সুন্নাতের উপরে বিরূপ পোষণ করেছে। তারা কি করেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে তারা রাগান্বিত হয়েছে, ওটাকে তারা অপছন্দ করেছে। আর অপছন্দ করলেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ফামান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, ও আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। কিন্তু আজকে কি হচ্ছে আমরা দেখছি, কি হচ্ছে? ইসলাম থেকে একেবারে দূরে সরে গিয়েছে। ইসলামের পথ সরল, সঠিক পথ, সোজা পথ। ইসলামের পথ কি? সোজা পথ। এই সোজা পথ পথ বাদ দিয়ে যুক্তি দিয়ে সব কি করতেছি? যুক্তি দিয়ে, নিজেদের চিন্তা ভাবনা দিয়ে আজকে সরল পথ থেকে, সোজা পথ থেকে আমরা ভিন্ন পথে সরে যাচ্ছি। ওই সোজা পথ বাদ দিয়ে বক্র পথে চলে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা কেউ বিশেষ করে ঈদে মিলাদুন নবী, আমাদের অনেকের আত্মীয় স্বজন আছে ঈদে মিলাদুন মিলাদুন নবী পালন করে, আবার কি করে ওখানে দাওয়াত দেয়, আমরা দাওয়াতও খেতে যাই। মনে রাখবেন, ওটা আপনার সহযোগিতা হলো। ওটা আপনার কি হলো? আপনি যদি যান তাহলে ওখানে কি হবে? আপনার সহযোগিতা হবে। এই কাজে সহযোগিতাও করা যাবে, কোনো খারাপ কাজে সহযোগিতা নাই। আমরা শুনেছিলাম না গত দুই জুম্মা ধরে কথা বলেছি, কোনো খারাপ কাজের সহযোগিতা নাই, ভালো কাজের কি আছে? সহযোগিতা আছে, ভালো কাজের আনুগত্য আছে। বিষয়টা বুঝতে পেরেছি কিনা আমরা? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যে আলোচনা করলাম, এই আলোচনা দিয়ে যেন উপকৃত করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।